বুঝি না তোর লীলা, আসমানেতে বসাইয়া শান সুরুজের খেলা রে, কি খেলা খেলাই সরে দয়াল রে, ও দয়াল তোমার খেলা চমৎকার। নাফাকে মানুষ বানাইয়া বসাইলা বাজার রে, কি খেলা খেলাই সরে দয়াল রে। কাউরে দিলা 10টা সন্তান, জাগা জমিন নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই।
আয় হায় হায়! আয় হায় হায় হায়!
ধন সম্পত্তি টাকা কড়ি দিলা বেশি করে, কিন্তু মরার পরে কান্দে লইয়া কে নিবে কবর রে, কি খেলা খেলাই সরে দয়াল রে, ও দয়াল তোমার খেলা চমৎকার।
আয় হায় দয়াল!
আসমানেতে বসাইয়া চান সুরুজের খেলা রে, কি খেলা খেলাই সরে দয়াল রে। তুমি কাউরে লেখলা।